প্রধানমন্ত্রী শেখ হাসিনার শুধুমাত্র একটা কলমের খোঁচায় সবগুলো লাল প্রকল্প সবুজ প্রকল্পে পরিণত হয় এবং তার ফলে পুরো সুন্দরবনের জন্য একটা ভয়ঙ্কর সব প্রকল্পগুলো, এখন আপনারা সুন্দরবনের দিকে গেলে দেখবেন একের পর এক ভয়ঙ্কর সব প্রকল্প। একে তো রামপাল প্রকল্প হচ্ছে এদের গুরু, ভারতের রামপাল প্রকল্প, তার সাথে এখন অন্যান্য প্রকল্পগুলো যোগ হচ্ছে। এইভাবে পরিবেশ মন্ত্রণালয় যে চলছে বা পরিবেশের ছাড়পত্র যে বের হচ্ছে, সেইটার পরিবর্তনের সূচনা কিন্তু অন্তর্বর্তী সরকার করতে পারত, কিন্তু যে পরিবর্তনের সূচনা বা যে সংস্কারগুলো করা সম্ভব ছিল সেই রকম সূচনা আমরা অন্তর্বর্তী সরকারের কাছ থেকে পাইনি, যেটা জনগণের স্বার্থে দরকার যে ধরনের সংস্কার, সেটার জন্য সেই ধরনের সংস্কারের মানে সূচনা পাইনি বা প্রকৃত পরিবর্তনে কিছু পাইনি। শুধু যেটা পেয়েছি সেটা হচ্ছে সংস্কার সংস্কার একটা একটা জিকিরের মতো আমরা শুনতে পাচ্ছি, কিন্তু মূল যে পরিবর্তনের সূচনাটা সেটাও কোনো কাজ পাইনি। তো যাই হোক, এরকম একটা পরিস্থিতিতে কি ধরনের প্রকল্পের কারণে একটা অঞ্চল পুরো একটা সর্বনাশের মধ্যে পড়ে যায়, ওই ধরনের প্রকল্পগুলো তো প্রশ্ন করতে হবে। এবং দরকার ছিল যেটা গণঅভ্যুত্থানের পরে গত এক বছরে এটা নিয়ে ব্যাপক আলোচনা করা, যাতে যে রাজনৈতিক দলগুলো এখন বিভিন্ন ঐক্যমত্য কমিশন সহ বিভিন্ন আলোচনার মধ্যে যাচ্ছে, সেই রাজনৈতিক দলগুলোর নিজেদের ভেতরে এই নদী এবং পানি নিয়ে যে উন্নয়ন দর্শনের কারণে নদী পানিগুলো শেষ, সেই উন্নয়ন দর্শন থেকে তারা কতটুকু সরে আসবেন, সেটার জন্য কি প্রতিশ্রুতি, কি অঙ্গীকার তারা রাখবেন, সেই বিষয়টা আলোচনার দরকার ছিল। সেটা আলোচনা হয়নি, যার ফলে নির্বাচন হলে পরবর্তী যে সরকার আসবে, এই সরকার তো এর মধ্যে নাই, পরের সরকার যে আসবে সেই সরকারও যে পরিবর্তন করবে কোনো, এই যে উন্নয়ন দর্শনের কথা, যে উন্নয়ন দর্শনের নদীর কোনো গুরুত্ব নাই। আপনারা খেয়াল করলে দেখবেন যে বিশ্ববিদ্যালয়ে যে যত বিষয় পড়ানো হয় সব জায়গাতেই নদীর গুরুত্ব থাকার কথা, নদী কিন্তু কোনো গুরুত্ব নাই, পাঠ্যপুস্তকের মধ্যে নাই, এবং বাংলাদেশের যে পুরো পরিকল্পনা প্রক্রিয়ার মধ্যে কোনো নদীর কোনো গুরুত্ব নেই, অথচ নদীর উপরে আমরা টিকে আছি। এইটার পরিবর্তন হবে কিনা সেইটার অঙ্গীকার তো রাজনৈতিক দলগুলোর মধ্যে আসতে হবে, সেটাই আলোচনা হওয়া দরকার ছিল এবং জনমতের চাপটা ওইভাবে তৈরি করা দরকার ছিল।